আসসালামু আলাইকুম। B Baria Express থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আজকে যে স্থানটিতে দাঁড়িয়েছি খুবই মনোমুগ্ধকর প্রাকৃতিক একটি পরিবেশ। এই জায়গাটি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলার সদর উপজেলার বড় হড়ণ গ্রামের পশ্চিম অংশ। আজকে আমি এখানে এসেছিলাম আমার অফিসিয়াল একটি কাজে, তখন আমার কাছে এই জায়গাটি খুবই ভালো লেগেছে, তাই ভাবলাম যে আপনাদেরকে এই জায়গাটি দেখাই। খুবই সুন্দর গ্রামের স্নিগ্ধ শান্ত নিরিবিলি পরিবেশ, তার মধ্যে বৈশাখ জ্যৈষ্ঠের যে আবহাওয়া, সাথে বাতাস রয়েছে, ফুরফুরে বাতাস এবং খুবই চমৎকার একটি পরিবেশের সৃষ্টি হয়েছে। এরকম বাতাস অথবা এরকম সুন্দর পরিবেশ আমরা হয়তো যারা শহরে থাকি তারা সচরাচর অনুভব করতে পারি না। গ্রামের প্রাকৃতিক পরিবেশ, সে যে দৃশ্যটা আমি আপনাদের সামনে আজকে দেখাচ্ছি, যারা আমরা শহরে থাকি এই সৌন্দর্যটা আমরা খুবই মিস করি। এই যে দেখুন খুব সুন্দর একটি বাড়ি, এ চারপাশে গাছ, গাছপালা, তার মাঝখানে বাড়ি এবং আশপাশের এলাকাটা অনেক সুন্দর, আশপাশের জায়গাগুলো অনেক সুন্দর। আমার কাছে খুবই ভালো লেগেছে, তাই আপনাদেরকে দেখাচ্ছি এবং স্মৃতি হিসাবে রেখে দিচ্ছি। ভবিষ্যতে কোনো এক সময় যখন আর এদিকে আসা হবে না তখন এই স্মৃতিগুলো দেখব। হয়তো কোনো এক সময় আমি যে কর্মে আছি এই কর্মেও আমার চিরস্থায়ী না, কোনো একদিন হয়তো এই কর্ম আমার শেষ হবে, তখন স্মৃতি হিসাবে এটা সব সময় রয়ে যাবে যে আমি চাকরির সুবাদে অথবা কর্মের সুবাদে একই দিক দিয়ে এসেছিলাম, প্রাকৃতিক পরিবেশটা পরিবেশটা দেখেছি। আমরা যারা অনেকে ব্রাহ্মণবাড়িয়াতে থাকি, ব্রাহ্মণবাড়িয়াতে অবস্থান করছি, তারা অনেকেই ব্রাহ্মণবাড়িয়ার অনেক জায়গা যাওয়া হয় না অথবা যাওয়া সম্ভব হয় না, তাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমার সাথে সাথে আমাদের ব্রাহ্মণবাড়িয়ার প্রাকৃতিক পরিবেশটা। আসলে আমাদের জেলাটা খুবই সুন্দর। এখন এখন আমি আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাচ্ছি, কারণ আমার সময় শেষ হয়ে আসছে, আমার এখান থেকে চলে যেতে হবে। আমি যতটুকু সময় পেরেছি এখানে থেকেছি এবং প্রাকৃতিক আবহাওয়াটা আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। দেখুন কি সুন্দর একটি রাস্তা, খুবই মনোমুগ্ধকর। তো আজ এখানেই শেষ করছি, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।